তুলসী গাছ হিন্দু ধর্মে শুধু একটি গাছ নয়, বরং জীবন্ত দেবীর প্রতীক হিসেবে পূজিত হয়। তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং লক্ষ্মী দেবীর অবতারও বলা হয়। বহু পরিবারে প্রতিদিন তুলসী গাছের পূজা, প্রদীপ, জল ও স্তোত্র পাঠের মাধ্যমে দিন শুরু হয়। তবে অনেক সময় দেখা যায় তুলসী গাছ কোনো কারণ ছাড়াই শুকিয়ে যাচ্ছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ ছাড়াও হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে এর পেছনে কিছু গভীর কারণ রয়েছে। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার 10টি কারণ। তুলসী পূজার অবহেলা বা উপেক্ষা করা। তুলসী গাছের প্রতি প্রতিদিন শ্রদ্ধা ও ভক্তি ভরে পূজা করা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। যদি গৃহস্থ তুলসী গাছের যত্ন না নেয় বা পূজার সময় না দেয়, তবে তুলসী দেবী অসন্তুষ্ট হন এবং নিজেকে সরিয়ে নেন। নিয়মিত তুলসীর চারপাশ পরিষ্কার করা, দীপ জ্বালানো ও জপ না করলে গাছ শুকিয়ে যেতে পারে। অশুচি অবস্থায় তুলসী স্পর্শ করা। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহিলারা ঋতুকালে তুলসী গাছ স্পর্শ করলে তা অপবিত্র হয়ে যায়। এমনকি সাধারণ সময়ে অশুচি শরীর বা অপরিষ্কার অবস্থায় তুলসী স্পর্শ করলেও এটি তুলসী দেবীর প্রতি অসম্মান হিসেবে বিবেচিত হয়। এর ফলে তুলসী গাছ শুকিয়ে যেতে পারে। গৃহে কলহ ও অশান্তি থাকা। তুলসী দেবী যেখানে থাকেন সেখানে শান্তি ও ভক্তি থাকা প্রয়োজন। যদি কোনো গৃহে নিয়মিত ঝগড়া, অপমান, অভিশাপ বা মানসিক অশান্তি বিরাজ করে, তবে তুলসী দেবী সেই পরিবেশ সহ্য করতে পারেন না এবং আস্তে আস্তে শুকিয়ে যান। এটি ঈশ্বরীয় শক্তির সরে যাওয়ার ইঙ্গিত হতে পারে। গৃহে সবসময় অনৈতিক কাজ হওয়া। তুলসী দেবীর সচ্চরিত্র, সততা ও ধর্মাচরণের প্রতীক। কোনো গৃহে যদি মিথ্যাচার, চুরি, ব্যভিচার, দুর্নীতি বা অবৈধ সম্পর্কের মতো পাপ কাজ চলে, তাহলে তুলসী দেবী সেই স্থান ত্যাগ করেন। এই কারণে অনেক সময় তুলসী গাছ শুকিয়ে যায়, যা পরিবারের সতর্কতার বার্তা বহন করে। তুলসী গাছের অশ্রদ্ধা। তুলসী গাছের প্রতি অসম্মান, যেমন গায়ে পা দেওয়া, তুলসী ছিঁড়ে ফেলা বা অবজ্ঞাসূচক আচরণ ধর্মীয়ভাবে গুরুতর অপরাধ। এই ধরনের কর্মকাণ্ড তুলসী গাছের শুকিয়ে যাওয়ার অন্যতম কারণ হিসেবে বিবেচিত। পবিত্রতা রক্ষা না হওয়া, অমাবস্যা, রবিবারে পাতা তোলা। ধর্মশাস্ত্র অনুযায়ী রবিবার, একাদশী, অমাবস্যা, দ্বাদশী ও সন্ধ্যার সময় তুলসী পাতা ছেঁড়া নিষিদ্ধ। এই নিয়ম ভঙ্গ করলে পাপ হয় এবং তুলসী গাছ দুঃখ পায়। অনেকে না জেনে তুলসী পাতার ব্যবহার করে, যা গাছের শুকিয়ে যাওয়ার কারণ হতে পারে। মাংস, মদ্যপান বা অপবিত্র আচরণ গৃহে থাকা। তুলসী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য গৃহে অবশ্যই শুদ্ধতা বজায় রাখতে হয়। যদি সেই গৃহে মদ্যপান, ধূমপান, পশু বলি, মাংসভক্ষণ বা অপবিত্র কাজ চলে, তবে তুলসী দেবী সেই স্থান থেকে দূরে সরে যান। এটি তুলসী গাছ শুকিয়ে যাওয়ার একটি আধ্যাত্মিক কারণ। জুতো বা নোংরা বস্তু তুলসী তলায় রাখা। তুলসী গাছের নিচে কেউ যদি জুতো, আবর্জনা বা পচা কিছু রাখে, তবে তা তুলসীর অপমান হিসেবে বিবেচিত হয়। তুলসী দেবী অত্যন্ত পবিত্র, তার আশেপাশে কোনো অপবিত্র বস্তু রাখা নিষিদ্ধ। এ ধরনের অবহেলায় গাছ ধীরে ধীরে শুকিয়ে যেতে পারে। তুলসী স্তোত্র, নামজপ বা পূজা বন্ধ হওয়া। তুলসী দেবীকে খুশি করার জন্য তাকে প্রতিদিন তুলসী স্তোত্র বা ওম তুলসী নমঃ এই মন্ত্রটি পাঠ করা উচিত। এটি বন্ধ হলে বা অনিয়মিত হলে তুলসী দেবী গৃহে থেকে ধীরে ধীরে সরে যান।
যার প্রতিফলন দেখা যায় গাছের শুকিয়ে যাওয়া। ভক্তির অভাব ও অলসতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল মন থেকে তুলসী দেবীর প্রতি ভক্তির অভাব। যদি কেউ শুধুমাত্র নিয়ম পালন করে কিন্তু হৃদয়ে শ্রদ্ধা ও ভক্তি না থাকে, তবে তুলসী দেবী তা অনুভব করেন এবং ধীরে ধীরে সেই গৃহে থাকা বন্ধ করে দেন। গাছ শুকিয়ে যাওয়ার মধ্যে দিয়ে তা প্রকাশ পায়। তুলসী গাছ বাঁচাতে করণীয়: প্রতিদিন ভোরে তুলসী গাছে জল দিন ও প্রদীপ জ্বালান। তুলসী স্তোত্র বা শ্রী তুলসী চালিসা পাঠ করুন। তুলসী গাছের চারপাশ পরিষ্কার রাখুন। রবিবার ও একাদশীতে পাতাচেরা এড়িয়ে চলুন। তুলসী গাছের প্রতি ভক্তি ভরে নমস্কার করুন, যেন তিনি গৃহে দীর্ঘকাল অবস্থান করেন। পরিবারের সবাইকে ধর্মীয় নিয়ম মেনে তুলসী গাছকে সম্মান করতে বলুন।